আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Adv. Khaled Saifullah আছি রিট অফ mandamus এবং রিট অফ সার্শিওরারির পার্থক্য নিয়ে এবং কোন সিচুয়েশনে কোন রিটটা করতে হয় এবং পরীক্ষার খাতায় কোন ধরনের প্রশ্ন পেলে আপনি কোন ধরনের রিট লিখবেন সেটা বোঝানোর জন্য। তো রিট অফ mandamus আর রিট অফ certiorari হচ্ছে দুটি বিপরীত মেরুর দুটি রিট। mandamus হচ্ছে যখন গভর্নমেন্ট অথরিটি আপনার কোনো অধিকার দেয় না, সেই অধিকারটা আদায় করার জন্য আমরা কোর্টে রিট করি। কোর্ট তখন ওই অথরিটিকে ডাইরেকশন দেন যে তোমরা এই কাজটা করো, যে কোনো কাজ হতে পারে, সেটা আমরা হয়তো বিভিন্ন প্রশ্নের ক্ষেত্রে বিভিন্ন রকম অধিকার দেখতে পাবো। তো প্রশ্নের মধ্যে আপনি দেখবেন যে একটা নোটিশ ডিমান্ডিং জাস্টিসের কথা বলা হচ্ছে। তো নোটিশ ডিমান্ডিং জাস্টিসের কথা বলা মানে আপনি একটা ধারণা করতে পারেন যে এটা mandamus আকারে লিখতে হবে, এবং দেখবেন যে সেই নোটিশ ডিমান্ডিং জাস্টিসের মধ্যে একটা অধিকার চাওয়া হচ্ছে যে আমাকে এটা দেন। যেমন দুই হাজার একুশ সালে যে প্রশ্ন এসেছিল মাস্টার পাইলটের, যে বিআইডব্লিউটিএ এর মাস্টার পাইলট পদে নিয়োগ পাওয়ার জন্য কয়েকজন ব্যক্তি আবেদন করে এবং বিআইডব্লিউটিএ একটা শর্ত দিয়েছিল যে কেউ যদি এক বছরের প্রবেশনারি পিরিয়ড পার করে তাহলে তার চাকরিটাকে কনফার্ম করা হবে, কিন্তু এই চাকরিটা আর কনফার্ম করছে না। এই পিটিশনাররা এই এক বছর সময় সফলভাবে পার করলেন, কিন্তু বিআইডব্লিউটিএ তাদের চাকরি আর কনফার্ম করছে না। এই অবস্থায় এই পিটিশনাররা অথরিটির কাছে অর্থাৎ বিআইডব্লিউটিএ এর কাছে একটা নোটিশ ডিমান্ডিং জাস্টিস দিলেন যে আমাদের চাকরিটাকে কনফার্ম করো, কিন্তু চাকরি কনফার্ম করছে না। এর মধ্যে তারা নতুন একটা বিজ্ঞাপন দেয় যে নতুন পদে তারা মাস্টার পাইলট পদে লোক নিবে, তার মানে আমাদেরকে আর অধিকার দিবে না। এই অবস্থায় আমরা দুটা হিন্ট পাই। একটা হচ্ছে যে আমাদের একটা অধিকার জন্মেছে, যে অধিকারটা তাদের দেওয়ার একটা শর্তের কারণে। তারা বলেছে যে যদি এক বছর প্রবেশনারি পিরিয়ড পার করতে পারি তাহলে আমাদের চাকরি কনফার্ম করা হবে। আমরা এখানে ধরে নিতে পারি যে আমাদের একটা অধিকার সার্ভিসের মধ্যে জন্মেছে, আমরা কনফার্ম হব, এটাই আমাদের আশা, কিন্তু আমাদের এই লেজিটিমেট এক্সপেকটেশনটাকে তারা কার্যকর করছে না, অথরিটি আমাদের চাকরিটাকে কনফার্ম করছে না। তাহলে এই যে একটা অধিকার জন্মেছে, অধিকারটা বাস্তবায়নের জন্য আমাকে এখন একটা রিট করতে হবে যেন কোর্ট একটা ডাইরেকশন দেন এই বিআইডব্লিউটিএ কে যে এদের চাকরিটাকে কনফার্ম করো এই মর্মে। প্লাস সেকেন্ড হিন্ট হচ্ছে এখানে আপনি দেখবেন প্রশ্নের মধ্যে যে নোটিশের কথা বলা হয়েছে। তো নোটিশ মানে হচ্ছে নোটিশ ডিমান্ডিং জাস্টিস, যেটা রিটের ক্ষেত্রে দিতে হয়, এবং এই নোটিশ ডিমান্ডিং জাস্টিসের মাধ্যমে আমরা প্রথমে ওই অথরিটির কাছে, যাদেরকে আমরা পরবর্তীতে রিটের রেসপন্ডেন্ট বানাবো, তাদের কাছে আমরা এই অধিকারটা চেয়ে থাকি নোটিশের মাধ্যমে যে আমাদের এই অধিকার জন্মেছে, আপনারা দিচ্ছেন না, আপনাদের নোটিশ পাওয়ার এতদিনের মধ্যে, ধরা যাক সাত দিন বা চোদ্দ দিনের মধ্যে আপনারা আমাদের অধিকার দিবেন, না হলে আমরা হাইকোর্টে রিট সহ অন্যান্য বিষয় করতে বাধ্য হব। এই কথাটা বলে আমরা কিন্তু একটা নোটিশ দিয়ে থাকি। তো প্রশ্নের মধ্যে নোটিশের কথাও ছিল, প্রশ্নের মধ্যে আমার একটা অধিকারের কথাও ছিল। দুইটা জিনিস যখন মিলে যাবে তখন আপনি ধরে নিতে পারেন যে এটা একটা রিট অফ mandamus এর কথা বলছে। তো এখানে আমরা mandamus এর একটা ধারণা পেলাম। certiorari কখন হয়? certiorari মানে হচ্ছে কোনো একটা জিনিস জিনিসকে বাতিল করে দেওয়া, অর্থাৎ গভর্নমেন্ট অথরিটি ইল্লিগালি কোনো একটা অ্যাকশন যদি আপনার বিরুদ্ধে নেয় তাহলে সেটাকে চ্যালেঞ্জ করে আপনি কিন্তু রিট অফ certiorari করতে পারেন। যেমন একটা উদাহরণ হিসেবে বলতে পারি যে চিটাগাং পোর্ট অথরিটির একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের মধ্যে আপনার সাথে চিটাগাং পোর্ট অথরিটির একটা এগ্রিমেন্ট হয়, তিন বছরের এগ্রিমেন্ট, যে বন্দরের যে কন্টেইনার এগুলো হ্যান্ডেল করার জন্য আপনার দল কাজ করবে। দেড় বছর যেতে না যেতেই আপনাদের বিরুদ্ধে একটা নোটিশ দিয়ে চিটাগাং পোর্ট অথরিটি বলে যে আপনার দায়িত্ব পালনে আপনি ব্যর্থ হয়েছেন, এই কারণে আপনার সাথে যে চুক্তি ছিল বাতিল করা হলো। এবং আপনাদের প্রথম যে চুক্তি হয়েছিল সেখানে শর্ত ছিল যে যদি কেউ বাতিল করতে চান তাহলে এক মাসের নোটিশ দিয়ে চুক্তি বাতিল করতে হবে। তো আমাকে কোনো নোটিশও দেয়নি, প্লাস হচ্ছে আমাকে জানায়ও নি যে কোন কোন কারণে আমার ফল্ট হয়েছে। তো এই যে আচমকা একটা মেমো দিল বা একটা নোটিশ দিল, যার মাধ্যমে আমার একটা অধিকার নষ্ট হয়ে গেল। ব্যাংক লোন নিয়েছি, অনেক লোক কাজ কাজে লাগিয়েছি, মেশিনারি কাজে লাগিয়েছি, সেই জিনিসটা আমার কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তো এই ক্ষতিটা ঠেকানোর জন্য আমরা কি করি, ওই মেমোটাকে চ্যালেঞ্জ করি যে মেমোর মাধ্যমে আমার চুক্তিটাকে ক্যান্সেল করা হচ্ছে, এবং আমরা বলি যে এটা উইদাউট লফুল অথরিটি এটা ঘোষণা করা হয়েছে বা ইস্যু করা হয়েছে, এই কারণে is of no legal effect, এর কোনো আইনগত ভিত্তিও নেই, কার্যকারিতাও নেই। অর্থাৎ এই মেমোটা দ্বারা আমার চুক্তি ক্যান্সেল হবে না। কোর্ট আপনার পক্ষে রায় দেয় আলটিমেটলি, তাহলে কিন্তু এটাই হবে, আপনি আবার আগের মতো আপনার কাজ করছিলেন সেই কাজে আপনি ফিরে যাবেন। তো mandamus আর certiorari আমরা দেখতে পাই যে সম্পূর্ণ বিপরীত মেরুর দুটি রিট, এবং mandamus এর মধ্যে আমাদের মূল যে ভাষা সেটা হচ্ছে direction upon the respondent to do something. মূল ভাষা হচ্ছে এটা, upon the respondents to do something. আর certiorari র মধ্যে মূল ভাষা হচ্ছে declaration, declaration that a thing done by the government is without lawful authority and is of no legal effect. এটা আমাদের certiorari ভাষা। তো mandamus আর certiorari ভাষার মধ্যে আপনারা কিন্তু পার্থক্য দেখতে পান। যখন আমরা রিট লিখি তখন আমাদের এই পার্থক্যটা শুধুমাত্র কজ টাইটেলের মধ্যে এবং সাবমিশনের এবং গ্রাউন্ডের সেকেন্ড পার্টে আর প্রেয়ারের মধ্যে রিফ্লেক্ট করে, বাকি ফ্যাক্ট এবং অন্যান্য যে ফরম্যাটে যে বিষয়গুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু আর এফেক্ট করে না। তো mandamus certiorari ডিটেক্ট করতে পারা প্রশ্ন থেকে এটা খুব জরুরি। যখন আপনি ডিটেক্ট করতে পারবেন তখন আপনি সেই অনুযায়ী প্রেয়ার লিখবেন, কজ টাইটেল লিখবেন। তো আমাদের এখানে এইসব বিষয় নিয়ে আলোচনা করে আরো দ্রুত কিভাবে রিটকে আত্মস্থ করা যায় এই বিষয়গুলোকে শেখানোর জন্য আমরা খুব শিগগিরই সামনের মাস থেকে একটা ক্র্যাশ ব্যাচ চালু করব। ক্র্যাশ ব্যাচ হচ্ছে মাত্র দুই মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটাকে, যেটা আমরা মনে করি যে প্রশ্নগুলো আসবে শুধু সেই বিষয়গুলোকেই পড়বো এবং পাশ করার জন্য একটা ব্যাচ চালু হবে। যারা আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।